বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত কিছু বিশেষ আপডেট নিয়ে কথা বলবো। আজ প্রথমেই কথা বলবো ইন্ডিয়া সিঙ্গাপুর ম্যাচ নিয়ে, যেই খেলাটি শুরু হবে আজ সন্ধ্যে 5টার সময়। মূলত খালিদ জামিল যেই 23 জনের স্কোয়াডটা ঘোষণা করেছেন সেটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই স্কোয়াডটির মধ্যে mohunbagan এর যেই তিনজন ফুটবলার রয়েছে তার মধ্যে দুজন ফুটবলার হয়তো ফার্স্ট ইলেভেনে থাকতে পারে। একজন হলেন লিস্টন কোলাসো এবং অন্যজন হলেন সাহাল আব্দুল সামাদ। বন্ধুরা, খালিদ জামিল হয়তো যেই স্কোয়াডটা কাফা নেশনস কাপে খেলিয়েছিলেন, হতে পারে দুই একজন প্লেয়ার বদল করে ওই স্কোয়াডটাই আজকের ম্যাচে খেলাতে পারেন। তো দেখা যাক আজ খালিদ জামিল সিঙ্গাপুরের বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার জার্নিতে প্রথম জয়টা তুলে আনতে পারেন কিনা। তো বন্ধুরা, আজকের ম্যাচ নিয়ে তোমাদের কি প্রেডিকশন আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজকের দ্বিতীয় আপডেটটি হলো আজ রাত 10টা নাগাদ কিন্তু কলকাতায় পা রাখতে চলেছেন eastbengal এর নতুন জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি। তিনি হয়তো সপরিবারেই কলকাতায় পা রাখছেন। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো জয় দিয়েই কিন্তু আইএফএ শিল্ডের অভিযান শুরু করলো eastbengal. শ্রীনিধি ডেকানকে প্রথম ম্যাচে 4-0 গোলে হারিয়েছে তারা। eastbengal এর হয়ে গোলগুলি করেন জয় গুপ্তা, সাউল ক্রেসপো, হামিদ এবং জিকসন। তো বন্ধুরা, গতকালের eastbengal এর এই ম্যাচটি নিয়ে তোমাদের যদি কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, অপরদিকে কিন্তু আজ ম্যাচ রয়েছে mohunbagan এর। হ্যাঁ বন্ধুরা, mohunbagan এর প্রতিপক্ষ হিসাবে থাকবে গোকুলাম কেরালা। দেখা যাক mohunbagan eastbengal এর মতনই গোকুলাম কেরালাকে হারিয়ে তাদের আইএফএ শিল্ডের জার্নিটা শুরু করতে পারে কিনা। তো বন্ধুরা, আজকের mohunbagan এবং গোকুলাম কেরালার ম্যাচটি নিয়ে তোমাদের কি প্রেডিকশন আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো বন্ধ হয়ে যেতে পারে কিন্তু আইএসএল এর আরেকটি ক্লাব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, সেই ক্লাবটির নাম হলো হায়দ্রাবাদ এফসি। কারণটা কেন বলছি, হায়দ্রাবাদের বর্তমান যেই ইনভেস্টার রয়েছে জিন্দাল গ্রুপ, তারা কিন্তু চাইছে ইন্ডিয়ার রাজধানী অর্থাৎ দিল্লি থেকে তাদের টিমটাকে পরিচালনা করতে। হ্যাঁ বন্ধুরা, এবং তারা একটা নামও ঠিক করে রেখেছে, সেই নামটি হলো স্পোর্টিং ক্লাব দিল্লি। হ্যাঁ বন্ধুরা, যদি এই বিষয়টা সত্যি হয় তাহলে কিন্তু দিল্লিবাসী প্রায় 7 থেকে 8 বছর পর আবারও তাদের নিজস্ব ইন্ডিয়ান সুপার লিগ ক্লাব পেতে পারেন। তো দেখা যাক হায়দ্রাবাদ এফসির ভবিষ্যৎ কি হয়। বন্ধুরা, এই বিষয়টা নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।